হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি নতুন সার্কুলার নিয়ে, বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক একটি সার্কুলার। এই সার্কুলারটি সম্পর্কে আমরা আজকের ভিডিওতে A to Z আলোচনা করব। কাজেই পুরুষ মহিলা উভয়ের জন্য কিন্তু আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সকলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন না টেনে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন নিত্য নতুন চাকরি রিলেটেড ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো সর্বপ্রথমেই আমি যদি এই সার্কুলারটি আপনাদের একটু বিশ্লেষণ করে দেখাই। বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত প্রাইস ঘাটাইল এরিয়া শহীদ সালাউদ্দিন সেনানিবাস ঘাটাইল টাঙ্গাইল এ নিম্নবর্ণিত পদে পুরুষ মহিলা নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। অর্থাৎ এই সার্কুলারটিতে কিন্তু পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন এখানে পদের নাম, এখানে সংখ্যা, এখানে শিক্ষাগত যোগ্যতা, তারপর হচ্ছে বয়স, বেতন স্কেল ও মন্তব্য দেওয়া আছে। তো আমি সর্বপ্রথমে আপনাদের যে পদটি আছে সেটি হচ্ছে ফিজিওথেরাপিস্ট। এখানে লোকসংখ্যা নেওয়া হবে একজন। তারপরে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, এখানে আবেদন করার জন্য এই পদটিতে যে কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে বিএসসি ইন ডিপ্লোমা ও 1 বছর ইন্টার্নশিপ সম্পূর্ণ হতে হবে। 5 বছর বা ততোধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। এখানে বয়স হচ্ছে আপনার সর্বোচ্চ 32 বছর পর্যন্ত, এর ভিতরে বয়সসীমাটা থাকতে হবে। তারপরে হচ্ছে বেতন স্কেল আপনার 9তম অনুযায়ী, বেতন গ্রেড 9তম অনুযায়ী এবং সকল ভাতা ও অন্যান্য সুবিধা সহ আপনাকে প্রদান করা হবে। তারপর 2 নম্বরে যে পদটি আছে এটি হচ্ছে অকুপেশনাল থেরাপিস্ট। এটিতে কিন্তু একজন লোকসংখ্যা নেওয়া হবে। তারপরে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে বিএসসি ইন অকুপেশনাল থেরাপি ও 1 বছর ইন্টার্নশিপ সম্পূর্ণ হতে হবে। 5 বছর বা ততোধিক অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীর ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। এখানে বয়স সর্বোচ্চ 32 বছর পর্যন্ত দেওয়া আছে। বেতন গ্রেড দেওয়া হবে 9তম অনুযায়ী। তারপরে হচ্ছে এবং সকল ভাতা ও অন্যান্য সুবিধা প্রদান করা হবে। তারপরে 3 নম্বরে যে পদটি আছে সেটি হচ্ছে সাইকোলজিস্ট। এখানে কিন্তু লোকসংখ্যা তাও একজন নেওয়া হবে। এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি এবং বাংলাদেশি রিহ্যাবিলিটেশন কাউন্সিল কর্তৃক লাইসেন্সপ্রাপ্ত তৎসহ সংশ্লিষ্টের ক্ষেত্রে অনন্য 4 বছরের বাস্তব অভিজ্ঞতা হতে হবে। এখানে বয়স সর্বোচ্চ 32 বছর পর্যন্ত, বেতন 9তম গ্রেড অনুযায়ী, সকল ভাতা ও অন্যান্য সুবিধা সহ। তারপরে 4 নম্বরে যে পদটি আছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষণিক। এখানে শুধু পুরুষ প্রার্থীগণে আবেদন করতে পারবেন, মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। এখানে লোকসংখ্যা একজন নেওয়া হবে। এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি সমমান পাস সহ কম্পিউটার মুদ্রাক্ষরে মিনিটে যথাক্রমে বাংলা 20 ও ইংরেজি 30 শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার অপারেটিংয়ে পারদর্শী হতে হবে এবং অবসরপ্রাপ্ত সেনা সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ যারা বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সেনা সদস্য আছেন তাদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে আছে এখানে বয়সের ক্ষেত্র সর্বোচ্চ চতুর্থ 30 বছর পর্যন্ত এবং এখানে আপনার বেতন গ্রেড ধরা হবে 16তম গ্রেড অনুযায়ী এবং সকল ভাতা ও অন্যান্য সুবিধা সহ আপনাকে প্রদান করা হবে। তারপরে যে পদটি আছে সেটি হচ্ছে শিক্ষা সহায়ক। এটিতেও কিন্তু শুধুমাত্র পুরুষ প্রার্থীগণই আবেদন করতে পারবেন, তাও লোকসংখ্যা একজন নেওয়া হবে। এবং এখানে একটি সুযোগ এবং সুবিধা হচ্ছে আপনার যদি অষ্টম শ্রেণী পাস থেকে থাকে বা আপনি যদি 8 পাস হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন এই যে শিক্ষা সহায়ক পুরুষ এই পদটিতে। এখানে বয়স সর্বোচ্চ 30 বছর পর্যন্ত এবং বেতন গ্রেড দেওয়া হবে 20তম গ্রেড অনুযায়ী এবং সকল ভাতা ও অন্যান্য সুবিধা সহ আপনাকে প্রদান করা হবে। তারপরে এখানে শর্তাবলী দেওয়া আছে, আপনি কিভাবে আবেদন করবেন, আপনার কিভাবে পরীক্ষা হবে, আপনার মাঠে কি কি কাগজপত্র লাগতে পারে। তো এই বিষয়টি নিয়ে আমি পরবর্তীতে আপনাদের যদি সমস্যা হয় পরবর্তীতে ভিডিও বানানোর চেষ্টা করব। আপনারা কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের যদি ভিডিওটি প্রয়োজন হয়। তারপরে আমরা যেটি দেখব সেটি হচ্ছে আবেদন শুরু কবে, শেষ কবে। আবেদনের কিন্তু খুবই খুবই কম সময়, একেবারে নিকটে চলে আসছে শেষ সময়। আবেদন শুরু হয়েছে 1 নভেম্বর 2025 এবং আবেদনের লাস্ট ডেট হচ্ছে 20 নভেম্বর 2025। এই সময়টুকুর ভিতরে আবেদন করে ফেলার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।